শুধু পদত্যাগটা চাইছে পদত্যাগ চাইছে ভারতীয় জনতা পার্টি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায় না ভারতীয় জনতা পার্টি আপনাকে ভোটে হারিয়ে ক্ষমতায় যাবে মানুষের আশীর্বাদ নিয়ে এবং জয় শ্রীরামের মন্ত্র হরে কৃষ্ণ ধনী জয় হরিব ধনী দিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গেরুয়া ময় করে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিম হবে পশ্চিম বাংলায় ভোট হয় না সবাই জানে গত লোকসভা ভোটেও আপনি জল মিশিয়ে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন আমাদের জল নেই মুসলিমরা আমাদের ভোট দেয়নি তারপরে আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আমাদের দুধে জল নেই উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি আমরা আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে এক করব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট করব আপনাকে হারাবো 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 একেবারে কার্বন কপি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় জনতা পার্টিকে সেটিং এও আনতে পারেনি দমাতেও পারেনি বিধানসভায় সত্তরটা লোক নিয়ে আমরা এদের দুশো কুড়ি জনকে নাকানি চুবানি খাওয়াই আপনারা দেখেছেন শুনেছেন সেই কারণে বিধানসভার এই একমাত্র বিধানসভা ভারতবর্ষে যেখান থেকে লাইভ সম্প্রচার করে না কারণ আমরা এই সরকার এই মুখ্যমন্ত্রী তানা সাহেব রাজত্বের মুখোশ খুলে দিই একুশ সালে বিরোধী দল নেতা ওনার লজ্জা হতো আর এবারে ধর্ষণ এবং খুনের ফাঁসির শাস্তির যে বিল এনেছিলেন সেদিন গোটা পশ্চিমবঙ্গ দেখেছে ভারতবর্ষ দেখেছে বিজেপির বিরোধী দল হাত জোর করে বলতে হয়েছে

ছিল মমতা ব্যানার্জিকে আঁচড় লাগাতে পারেনি আমরা ভারতীয় জনতা পার্টি একেবারে মন্ডল থেকে রাজ্য লোকসভা থেকে বিধানসভা আমরা লড়েছি নবগঠিত লোকসভাতে ভারতীয় জনতা পার্টির সাংসদ সৌমিত্র খা রাজু বিস্তা অভিজিৎ গাঙ্গুলি জগন্নাথ সরকার মুর্মুরা এই সরকারের অত্যাচারের কথা ভারতবর্ষকে জানিয়েছে দুর্নীতি এই রাজ্যে যা চলছে মানুষকে বলেছে তাই বিজেপির এই লড়াই সর্বাত্মক লড়াই আপনারা ভয় পাবেন না মমতার পুলিশ ভলিতে গলিতে সব ছে আছে আমরা জানি বেড়া বাস বেরিকে লואר রেলিং জল কামান গ্যাস ফাটানোর বাচ্চা গাড়ি গ্রেফতার করে নিয়ে যাওয়ার জন্য পিজন ম্যান বাস কত যা যা আরेंजमेंट আছে সব আমাদের কাছে আছে পুলিশের নিচে তোলা মমতা ব্যানার্জীর সঙ্গে নেই মমতা ব্যানার্জীর বিরুদ্ধে তারা আমাদের যন্ত্রণা কষ্ট হয় খবর আমাদেরকে দেয় গত তিন দিনে কি হয়েছে বাংলাদেশে গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব এত বড় সাহস হিন্দু ছাত্র ছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে এত বড় সাহস এক মৌলবী বাংলা জামাতের নেতা বলছে হিন্দু দোকানে চুল দাড়ি কাটবেন না মিষ্টি কিনবেন না বাংলাদেশ বলে নয় আমরা এ পার আর ওখানে সতেরো কোটি লোক দু হিন্দু এখানে এগারো কোটি আমরা সাড়ে সাত কোটি ভারতবর্ষে একশো কোটি হিন্দু হিন্দুদের বাঁচার লড়াই বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি মালদায় পুজোর গেট ইলেকট্রিকের গেট বন্ধ করেছে সরবেরিয়ায় মূর্তি ভেঙেছে মমতা ব্যানার্জি কে চার বোনা মমতা ব্যানার্জি কে জয় শিরা